নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকে রেসিপি হচ্ছে খেজুর গুড়ের রসগোল্লা। এই রসগোল্লাটা শীতের প্রথমেই আমি তৈরি করে ফেলেছি আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু বন্ধুরা, এতটাই সফট। তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই ভিডিওটি। আর এই শীতের সময়তে এই নলেন গুড় বা খেজুর গুড়ের যে রসগোল্লাটা হয় সেটার স্বাদ কিন্তু সাধারণত কেউ ভোলে না। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে আমি দেড় লিটার মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি এই দুধের ছানা তৈরি করব। বাড়িতেই যদি খেজুর গুড়ের রসগোল্লা তৈরি করে নেওয়া যায় তার থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। আর কত সহজেই বাড়িতেই খেজুরের রসগোল্লাটা তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো দুধটা কিন্তু এখানে ফুটে গেছে, দুধের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর এখানে দেখো দু চামচা ভিনেগার আমি খুব আলতো আলতো হাতে আমি নেড়ে নিচ্ছি। আর ভিনেগারের সঙ্গে কিন্তু আমি সামান্য জল মিশিয়েছি। আর এতে করে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ছানাটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো ছানাটা কিন্তু কাটতে লেগেছে। আর দেখো অল্প অল্প করে আমি কিন্তু ভিনেগারের যে জলটা তৈরি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজেই কত অল্প সময়ে ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে, কত সহজেই ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এবার কিন্তু এই ছানাটা আমি বেশিক্ষণ এই গরম জলের মধ্যে রাখবো না, আমি কিন্তু এটা এবার ছেঁকে নেব। তার কারণ বেশিক্ষণ রাখলে পরে কিন্তু ছানাটা ভীষণ ড্রাই হয়ে যাবে, তার জন্য আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। এখানে দেখো একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়টার উপর আমি ছানাটার কিন্তু জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। ছানাটা খুব গরম হয়ে আছে, তার জন্য একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, বা এতে ভিনেগারের যে ফ্লেভারটা আছে সেটাও কিন্তু চলে যাবে। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখো ছানাটা কিন্তু আমি এখানে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো জলটা কেমন সুন্দর করে পড়ে যাচ্ছে। দেখো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। দেখো পনেরো মিনিট পর দেখো পুরোটা কিন্তু জলটা খুব ভালোভাবে ঝরে গেছে ছানা থেকে। এবার ছানাটা দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখে কি সুন্দর লাগছে। এবার কিন্তু ছানাটা আমি মেখে নেব। ছানাটা খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। হাতের তলার সাহায্যে একটু চেপে চেপে আমি ছানাটা মেখে নেব। ছানাটা হাতের তলায় চেপে চেপে মেখে নেব, এতে ছানাটা খুব ভালোভাবে মসৃণ হয়ে যাবে আর তাতে রসগোল্লাগুলো ভীষণ সফট হবে। বন্ধুরা এই মাখাটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে। বাড়িতেই তৈরি হবে এতটাই সুস্বাদু রসগোল্লা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, কত সহজেই রসগোল্লাটা তৈরি করা যায় তোমরা দেখবে। আর খেজুর গুড়ের রসগোল্লাটা খেতে যে কতটা সুস্বাদু হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ছানাটা খুব ভালো করেই মাখানো হয়ে গেছে, একদমই মসৃণভাবে মাখানো হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি দু চামচা ময়দা আর সামান্য বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার ইউজ করেছি, বেকিং সোডা না। আর এবার আমি সব উপকরণগুলো দিয়ে দেখো খুব ভালো করে হাতের সাহায্যেই মেখে নিচ্ছি।
শীত তো চলে আসছে বন্ধুরা, শীতে যে কত রকমের পিঠে কত রকমের মিষ্টি তৈরি হবে তোমরা দেখবে আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শীতের প্রথম যে রেসিপিটা আমি এবছর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, খেজুর গুড়ের রসগোল্লা। খেজুর গুড়ের সব রকম পিঠে সব কিছুই আমার খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছানাটা কিন্তু আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেবো। যেহেতু বাড়িতেই তৈরি করছি, কিন্তু লেচিগুলো আমি মানে ছানার লেচিগুলো খুব ছোট ছোট করে করব না। দেখো ঠিক এরকম সাইজের করছি, খুব বড়ও না আবার কিন্তু খুব ছোটও না। আমি ঠিক এরকম সাইজেরই করে নেব, কেননা বাড়িতে যখন তৈরি করছি তখন কিন্তু খেজুর গুড়ের রসগোল্লাটা একটু বড় বড় হলেই আমার মনে হয় বেশি ভালো লাগবে। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment অবশ্যই করো। দেখো ছানার লেচিগুলো কিন্তু সবগুলোই খুব ভালো করে কেটে নেওয়া হয়েছে। এবার আমি হাতের তলার সাহায্যে আমি গোল গোল করে নেব। আর দেখো গোল গোলটা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এতটুকু ফেটে যায়নি, তার কারণ আমার ছানাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। দেখো মিষ্টির কিন্তু সবগুলোই শেপ দেওয়া হয়ে গেছে। এবার এদিকে দেখো খেজুর গুড়, খেজুর গুড় চলে এসেছে। আমার যে কি আনন্দই না হচ্ছে খেজুর গুড় দেখে বন্ধুরা, তোমাদের কি বলবো। আর খেজুর গুড়টা আমি চাকুর সাহায্যে এরকম করে দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এরকম করে যদি কেটে নেওয়া যায় তাহলে সেরা করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে গুড়টা গলে যায়। তার জন্য আমি একটা চাকুর সাহায্যে সবসময়তে এরকম করে কেটে নিই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে কত সহজেই এইরকম করে কিন্তু কেটে নেওয়া যায়। ছোটো ছোটো করে কেটে নিলে পরে কিন্তু খেজুর গুড়টা খুব অল্প সময়ের মধ্যেই শিরাতে পরিণত হয়ে যাবে। খেজুর গুড়ের সেন্টেই আমি থাকতে পারছি না, তাই একটু মুখে তুলেই নিয়েছি। আর এরকমই পাটালি যে গুড়গুলো হয় খেজুরের, তো আমার সেটা ভীষণ ভালো লাগে খেতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমি কিন্তু সবটা কিন্তু দেবো না, আমি প্রায় এক কাপ মতো আমি এখানে নিয়েছি। দেখো একটা বাটির মধ্যে একটা এক বাটি হয়ে গেছে, কিন্তু কাপে যদি দিতাম তো এক কাপ মতো কিন্তু গুড়টা, আমি এর থেকে বেশি গুড় নেব না, কেননা খুব বেশি গুড় দিলে কিন্তু ভালো লাগবে না। এক বাটি গুড় নিয়েছি, আর গুড়টার ওজন ছিল প্রায় চারশো গ্রাম। আমার যত সম্ভব আমি মনে হয় তিনশো গ্রাম গুড় এখানে আমি ব্যবহার করেছি। আর দেখো কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি তিন কাপ জল, আর দিচ্ছি একটা এলাচ। এলাচ আমি এখানে একটাই ব্যবহার করেছি, কেননা খেজুর গুড়ের এত সুন্দর ফ্লেভার অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না, তবুও আমি একটা দিয়েছি। আর দেখো গুড়টা কিন্তু খুব ভালো করে এখানে গলে গেছে। এখানে কিন্তু একটা তার দুটো তার করে দরকার নেই, আমি শেয়ারগুলো শুধুমাত্র গুড়টা গলে গেলেই আমি কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেবো। দেখো খুব ভালোভাবেই ফুটে গেছে গুড়টা। এবার আমি দেখো সব আগে থেকে যে মিষ্টিগুলো আমি শেপ দিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। খেজুর গুড়ে দেখো কালারটা কিন্তু আস্তে আস্তে আসবে, এখনও আসেনি। যখন আমার মিষ্টিটা তৈরি করা হয়ে যাবে তখন খেজুর গুড়ের যে কালারটা আসবে তখন দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমি কিন্তু খুব আলতো হাতে এরকম করে এক থেকে দু মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এতে দেখো হালকা বড় হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটাই ফুলে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রাখলেই আমার কিন্তু এই রসগোল্লাটা একদমই রেডি হয়ে যাবে। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, তার কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু এই যে শিরাটা আছে সেটা কিন্তু বাইরে দিয়ে পড়ে যাবে, তার জন্য আমি হাই ফ্লেমে দিইনি। আর লো ফ্লেমেও কিন্তু এই রসগোল্লাগুলো তৈরি হবে না, মানে খেজুর গুড়ের রসগোল্লাগুলো কিন্তু তৈরি হবে না, তার জন্য মিডিয়াম ফ্লেমেই রেখেছি। দেখো আমার কিন্তু মিষ্টিগুলো একদমই রেডি, পনেরো মিনিট আমার হয়ে গেছে। আর দেখো কত বড় বড় সাইজ হয়ে গেছে বন্ধুরা, একদমই ডাবল সাইজ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কি সুন্দর লাগছে খেজুর গুড়ের মিষ্টি। মানে কি বলবো বন্ধুরা, খেজুর গুড়ের রসগোল্লা দেখতে দেখো কত সুন্দর হয়েছে, একদমই রেডি খেজুর গুড়ের রসগোল্লাটা। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এতটাই তুলতুলে যে তুলতে আমার ভীষণ ভয় লাগছিল রসগোল্লাগুলো। আর দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি এই খেজুর গুড়ের রসগোল্লাগুলো। আর দেখো রসগোল্লাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুস্বাদু হবে। আর রসগোল্লার যে শিরাটা হয়েছে শিরাটা দেখো কতটা পাতলা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই খেজুর গুড়ের রসগোল্লাটা দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আর গরম গরম খেজুর গুড়ের রসগোল্লা, এই শীতের দিনে এই খেজুর গুড়ের রসগোল্লাটা খেতে যে কতটা সুস্বাদু হয় বলে বোঝানো যাবে না বন্ধুরা। আর দেখো আমি প্রায় তিন ঘন্টা পরে আমি আবার নিয়ে এসেছি, কেননা এটা ঠান্ডা হতে দেওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর দেখো সাইজটা কিন্তু আরও বড় হয়ে গেছে। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খেজুর গুড়ের রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর ভেতরে দেখো রসটা কত সুন্দরভাবে ঢুকে গেছে। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা দেখো কত সুন্দর বন্ধুরা, দেখে কি সুন্দর লাগছে। আর কতটা ফুলেছে দেখো, ভেতর থেকে দেখো রসগুলো যেন একদম বেরিয়ে আসছে। এতটাই সুস্বাদু হয়েছিল বন্ধুরা, এতটাই সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে খেজুর গুড়ের রসগোল্লাগুলো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আমি আবারও একটা খেজুর গুড়ের রসগোল্লা তোমাদের আমি কেটে দেখাচ্ছি। আমি তোমাদের কিভাবে বোঝাবো যে রসগোল্লাগুলো এতটাই টেস্ট হয়েছিল আর এতটাই সফট বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খেজুর গুড়ের রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। একদমই দেখো ভেতরে কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। বাড়ির তৈরি খেজুর গুড়ের রসগোল্লা, এর যে কী স্বাদ সেটা বলে বোঝানো যাবে না বন্ধুরা। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।